বাফুফের সাবেক সহসভাপতি কাজী নাবিল আহমেদের সাথে আমার ঘটে যাওয়া সেই পুরনো ঘটনাটা হয়তো এতদিন পরে আসলে পাবলিকলি এভাবে বলতাম না। দুটো কারণে বলছি। প্রথমত, আমার সহকর্মী শাকির রুবেন মাছরাঙা টেলিভিশনের, তিনি সম্প্রতি একটা রিপোর্ট করেছেন যে খেলোয়াড়দের প্রোফাইলিং নিয়ে, যেটা ওয়েবসাইটে দুনিয়ার সব জায়গায় থাকে, Bangladesh এ নেই। এই বিষয়টা নিয়ে রিপোর্ট করেছে এবং ওই রিপোর্টটা দেখার পরই আমার রিপোর্টের কথা আসলে মনে পড়লো। এই সংক্রান্ত আমি রিপোর্ট করতে গিয়ে কাজী নাবিল আমার সঙ্গে কি করেছিল, কি হয়েছিল তার পুরোটা বলবো। আর দ্বিতীয় কারণটা বলার, সেটা হচ্ছে যে আসলে বর্তমান কমিটিতে যারা আছেন আর আগে যারা ছিলেন তাদের সাথে পার্থক্যটা বুঝতে পারবেন। তারা Football নিয়ে কিভাবে ব্যবসা করতেন, নিজেদের স্বার্থ উদ্ধার করতেন, সেই ব্যাপারটা একটু বুঝতে সহায়তা হবে। সেটা হচ্ছে প্লেয়ার প্রোফাইল নিয়ে আসি। শাকির রুবেন যেটা তুলে ধরেছেন যে আসলে কোন প্লেয়ার কবে ডেবু হয়েছে, কত ম্যাচ খেলেছে, ক্লাবের অবস্থা কি, জাতীয় দলের অবস্থা কি, সেটা বয়সভিত্তিক থেকে জাতীয় দল, এটা Bangladesh এ নেই, এই কালচারটাই নেই। অথচ দুনিয়ার সব জায়গায় এটা অনেক আগে থেকে, অনেক অনেক আগে থেকেই আছে। তো এই বিষয়টা নিয়েই আমার কাছে ওই সময় মনে হয়েছিল যে বিষয়টা গুরুত্বপূর্ণ, এটা আসলে এ নিয়ে রিপোর্ট হতে পারে। যেহেতু রিপোর্টার ছিলাম, ওই কারণেই রিপোর্টিং সেন্স থেকে মনে হয়েছে যে এই ইস্যু নিয়ে কাজ করা যেতে পারে। তো তখন তিনি, এটা আমি বলছি দুই হাজার পনেরো কি ষোলো সালের কথা, আমার এক্স্যাক্টলি সালটা বা তারিখটা মনে নেই, কিন্তু ওই সময়ের কথা বলছি। তো তিনি তখন আবার ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান। তখন আমার কাছে মনে হয়েছিল যে তার একটা ইন্টারভিউ দরকার। আমি বেশ কিছু রেফারেন্স নেই, India বলেন বা ইউরোপের দেশগুলোর বলেন, আর আমাদের অবস্থাটা কি সেইটা মানে জানানোর জন্যই আমি রিপোর্টটা করতে গিয়েছিলাম। তার যখন ইন্টারভিউ আমি নিতে যাই, এটা গিয়েছিলাম হচ্ছে ধানমন্ডি সাতাশের ওই রোডটা দিয়ে এগোলে একটুখানি সামনে জেমকনের একটা অফিস আছে, ওখানে তিনি ওই দিন বসেছিলেন। আমাকে ওখানে ইন্টারভিউর জন্য যেতে বলেছিলেন, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়েছিলাম। তো যাওয়ার পরে যখন তাকে বললাম যে আমি এই ইস্যুটা নিয়ে আপনার ইন্টারভিউ নিতে চাই, মানে শোনার সাথে সাথে তিনি না অগ্নিমূর্তি ধারণ করলেন যে এইটা নিয়ে মানে কোনো রিপোর্ট হতে পারে, এটা কোনো রিপোর্টিং এর ইস্যু হলো। এরপরে সে আমাকে রীতিমতো সাংবাদিকতার শেখানো শুরু করলেন যে সাংবাদিকতা জানি না, কি করে সাংবাদিকতা করতে হয় আপনি জানেন, সম্ভবত আপনি বা তুমি করে বলেছিলেন যে তার আন্ডারে এতগুলো পত্রিকা আছে, তোমার চেয়েও বড় বড় সাংবাদিকরা আমার আন্ডারে কাজ করে, তোমার যে মালিক তাকে যদি ফোন করি তোমার এখন চাকরি যাবে, এরকম অনেক কিছু। আমি স্বভাবতই ভাবে জানতাম যে আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি তাদের সাথে রিলেশনটাও ভালো, কিন্তু আমি কোনোভাবেই তাকে হেয় করার জন্য না বা তাকে ইনসাল্ট করার জন্য যে আমি ইন্টারভিউটা নিতে গেছি ব্যাপারটা তা না। আমি একটা ন্যাশনাল ইস্যু আমার কাছে মনে হয়েছে এই বিষয় নিয়ে তার একটা ইন্টারভিউ হলে আমার রিপোর্টটা মজবুত হয়, ভালো হতো।
একজন মন্তব্য নাই করতে পারেন, কথা নাই বলতে পারেন না, এই বিষয়ে আমি কথা বলবো না, কিন্তু তিনি আমার সাথে যে আচরণটা করেছিলেন ওই দিন, আমার সঙ্গে ক্যামেরাম্যান ছিলেন হচ্ছে বাহার ভাই, উনিও এখন দেশের বাইরে, উনি আমেরিকাতে আছেন, সাদা মাথার চুলের, যারা ক্যামেরাতে কাজ করেন তারা বলতে পারবেন। মানে আমার পুরো রিপোর্টিং ক্যারিয়ারে রিপোর্টার হিসেবে কখনো এতটা অপমান হয়নি। মানে এক পর্যায়ে তিনি আমার তো চাকরি খাওয়ার হুমকি দিলেন, আমি এই মুহূর্তে তোমাকে ফোন করতে মানে তাকে ফোন করতে পারি, তোমার চাকরি যাবে। সঙ্গে মানে একটা পর্যায়ে এমন হয়েছিল যে তুমি যদি এখন বের না হও আমি সিকিউরিটি ডাকতে বাধ্য হবো, এখান থেকে বের করে দেবো, এইরকম আচরণটা করেছিলেন। মানে আমি যখন কথাটা বলছি আসলে অনেক পুরনো ঘটনা এটা, খুব অপমানিত হয়েছিলাম। তারপরে ওখান থেকে বের হয়ে আসি, তার ইন্টারভিউ নিইনি, রিপোর্টও করিনি, যেহেতু চাকরি হারানোর ভয়টা খানিকটা তো অবশ্যই ছিল, খানিকটা কি পুরোপুরি ছিল। ওই সময়টাতে আসলে চাকরি হারালে আমি মানে নতুন চাকরি খোঁজা, চাকরি পাওয়া, এটা এই দুশ্চিন্তাটা যারা চাকরি করেন তারা প্রত্যেকেই জানেন, বা বিশেষ করে রিপোর্টিং এ যারা আছেন। তো ফলে আমি বিষয়টা চেপে গিয়েছিলাম, রিপোর্টটা ওভাবে আর করা হয়নি, তার ইন্টারভিউ নেইনি বা রিপোর্টটা যাক। তো এই যে এত বছর পরে এসে যখন মনে হলো তাদের, তারা Football ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান ছিলেন, সহসভাপতি, একটা ক্লাবের পরিচালক, আবাহনীর মতো ক্লাবের পরিচালক, তাদের জ্ঞান বুদ্ধির পরিমাণটা কতটা নিচু মানের হলে এরকম আচরণ করতে পারে বা এইরকম ভাবনা নিয়ে থাকতে পারে, Football পরিচালনা করে যে এটা নাকি কোনো ইস্যুই না, এতভাবে অপমান করেছিল। তারপরে তো Football সংক্রান্ত অনেক ইস্যুতে হয়েছে, তার সাথে আমি ওই ঘটনার পর থেকে কখনো সামনাসামনি কথা বলিনি, মানে এতটা বিরক্ত বা রাগ লাগতো। অনেক সহকর্মীর সাথে হয়তো দু একজনের সাথে কথা মানে এ নিয়ে বলেছে আমার সাথে কি হয়েছিল, কিন্তু এই আচরণটা আজ আমি পাবলিকলি বলতে বাধ্য হলাম যে তারা এই ভাবনা নিয়ে থাকতো। এখন আসি আমার সহকর্মী শাকির রিবনের রুবেনের রিপোর্টে তিনি যেটা তুলে ধরেছেন এবং ফাহাদ করিম সাহেব চমৎকারভাবে বলেছেন, আমি সাধুবাদ জানাই যে দেরিতে হলেও Football ফেডারেশনের কর্মকর্তাদের মাথায় এই চিন্তাটা ঢুকেছে যে এটা নিয়ে রিপোর্ট মানে এটা নিয়ে আসলে কাজ করা উচিত, এই বিষয়গুলো থাকা উচিত, এবং এই কমিটি যদি সেটা করে এটা ফুটবলের জন্যই ভালো, ফুটবলারদের জন্যই অনেক উপকার, এটা দরকার যে কোনো জায়গায়, যে কোনো দেশে। আপনি নেপাল ভুটানের দিকে তাকালে এখন এটা অহরহ, আপনি এইজ লেভেলের একটা প্লেয়ারের যদি প্রোফাইল ঘাঁটতে যান ডিটেলস পাবেন, কিন্তু Bangladesh এ পাওয়া যায় না। এখনো হয়তো কাজ শুরু হয়নি, কিন্তু তারা যে উদ্যোগটা নিচ্ছে এই কাজটা যদি করে এটা ভালো হবে। এই কারণেই মানে একেবারে এখন তো বুঝতে পারলেন যে স্পষ্টভাবেই যে কাজী নাবিল আহমেদ, কাজী সালাউদ্দিনরা, এই কাজী গ্রুপরা দেশের ফুটবলটাকে যেভাবে ডুবিয়েছে, সেখান থেকে অন্তত তাবিথ আউয়ালের এই নেতৃত্বে, আমি তাবিথ আউয়ালের কমিটির অনেক সমালোচনা প্রায় প্রতিদিনই করি, কিন্তু এই মানে স্পেসিফিক এই ইস্যুটা নিয়ে আমি অন্তত তাদের সাধুবাদ জানাই যে তাদের মাথায় এটা আছে, পজিটিভলি কাজ করছে, এবং সেটা যদি করে এটা দেশের ফুটবলের জন্যই ভালো। এবং কি কারণে Bangladesh এর Football ওই সময় ডুবেছিল, ষোলো বছর শোষণ করেছে, তো ফুটবলটা আসলে এসব কারণেই ডুবেছে, তারা নিজেদের স্বার্থের বাইরে কখনো দেশের Football নিয়ে চিন্তা করতো না।